হচ্ছে ডে 7 আমার এই বছরের যে গাছ লাগিয়েছিলাম, তো ডে 7-এ একবার দেখে নিই গাছগুলো কী সিচুয়েশান আছে। এই নয়নতারা গাছ সব ঠিকই আছে, বেলি গাছ ঠিকই আছে। আচ্ছা, গোলাপ গাছ অ্যাড হয়েছে নতুন মার্কেট বাজারে, কড়ি এসছে কিছু, এটাতেও কিছু কুড়ি আছে। এটা হচ্ছে হাজারি গোলাপটা, ছোটো হাজারি গোলাপ। এটা হচ্ছে ইয়েলো কালারের, সুন্দর কালারটা, এই কালারটাও খুবই সুন্দর, হালকা অরেঞ্জ টাইপের একটা সেট আছে। এটা হচ্ছে একটা হাজারি গোলাপ, এটা হচ্ছে পিঙ্ক কালারের, অনেকগুলো কড়ি দিয়েছে একসঙ্গে। এপাশে লঙ্কা চারা সব ঠিক আছে, লঙ্কা চারা ঠিক আছে, গাঁদা ঠিক আছে, ইনকা সব সুস্থ আছে। রজনীগন্ধা থেকে একটু বেরিয়েছে রজনীগন্ধা, রাত কি রানী, জেসমিন যেটা একটু বলি অ্যাকচুয়ালি ইংরেজিতে, রাত কি রানী, চন্দ্রমল্লিকা সব একদম ঠিক পজিশনে আছে, সুন্দর জায়গাতে। এগুলো হচ্ছে ডালিয়াগুলো, ডালিয়াগুলোকে আজকে পট চেঞ্জ করে নতুন পটে এগুলোকে প্ল্যান করলাম। ডালিয়া সব কটা ডালিয়া আছে, মোটামুটি সব ঠিক জায়গাতেই আছে। মর্নিং গ্লোরিটা, মর্নিং গ্লোরি। আচ্ছা, এগুলো হচ্ছে গ্ল্যাডিওলাস, গ্ল্যাডিওলাসে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এই মোটামুটি ঠিক জায়গাতেই গ্রোথ নিচ্ছে আস্তে আস্তে। 5 দিন 6 দিন হলো আজকে, তো সেই রেসপেক্টে সব ঠিকঠাকই গ্রোথ নিচ্ছে। সব গ্ল্যাডিওলাস এইটা একটু বেশি গ্রোথ নিয়ে নিয়েছে, এটা গ্ল্যাডিওলাস, এটা এখনও বেরোয়নি। সো এগুলো মোটামুটি ডে 7-এর স্ট্যাটাস। এটা 3টে কালারের জবা হয় গাছটাতে, কলম করা আছে, এখন তো ফুটেনি করিনি। এটা পাতাবাহার, এইটা একটা ইংলিশ জবা যেটা বলে, একটু বড় সাইজের হয়। এটা কামিনী, সেন্টেড কামিনী, লঙ্কা গাছ, আর এই পাতাবাহার, লেবু গাছ, এই লেবু গাছ। আচ্ছা, এখানে গাঁদা গাছ কিছু আছে, এইগুলো তো সব ঠিকই আছে, অসুবিধা নেই। এখানে কিছু এইগুলো ডালিয়াগুলো আছে, এখনও এরা সার্ভাইভাল ফেজেই রয়েছে, জানি না কতটা রিকভার করতে পারবে। দুটো তো মারা গেছে জানতামই, আর একটা দেখলাম অ্যাড হয়েছে, এটাও শুকিয়ে গেছে। তিনটে গাছ, তিনটে ডালিয়াকে বাঁচাতে পারলাম না, বাকি সব বেঁচে গেছে। এখানে অ্যালোভেরা আছে, হার্বাল প্রোডাক্টস অ্যালোভেরা থাকা খুব দরকার, পাথরকুচি থাকা দরকার বাড়িতে। আচ্ছা, অক্সিজেন সাপ্লাইয়ের জন্য খুব ফেমাস এই গাছটা, স্নেক প্ল্যান্ট। বাস, এই জন্য এটাই আমাদের এখন স্ট্যাটাস। পুরো বাগান সুন্দরভাবে সব রেডি হচ্ছে। ওকে, thank you. সবাই থাকবেন, টাচে থাকবেন, আপডেট দিতে থাকবো গাছগুলো কী হচ্ছে। আশা করি ওই দিন জানুয়ারি সব ফুল ফোটার মতো রেডি হয়ে যাবে।